পুলিশের গাফিলতি ও নামের বিভ্রাটে নিরপরাধ একজনের যাবজ্জীবন সাজা খাটার শঙ্কা তৈরি হয়েছে। এরই মধ্যে কারাবাস শুরু হয়েছে সেই নিরপরাধের। পুলিশের গ্রেফতার করার কথা মজনু সরকার নামের আসামিকে, অথচ গ্রেফতার করা হয়েছে মজনু মিয়াকে। রংপুরের মিঠাপুকুরে ঘটেছে এই ঘটনাটি। অ্যাটর্নি জেনারেল বলেছেন যে নিরপরাধ কারো সাজা খাটার কোনো সুযোগ নেই। আশ্বাস দিয়েছেন বিষয়টি কেউ আদালতের নজরে আনলে ভুক্তভোগীকে সহায়তা করার।
রংপুরের মিঠাপুকুরের কৃষক সাইফুল ইসলামের এবারই প্রথম ঢাকা আসা। সাইফুল ঢাকায় এসেছেন তার ছোট ভাই মজনুকে কারামুক্ত করার প্রচেষ্টায়। গেল একত্রিশ জুলাই সারা দেশে কোটা সংস্কার আন্দোলন যখন তুঙ্গে, সেদিন বিকেলে রংপুরে সাইফুল ইসলামের বাসায় হাজির হয় পুলিশ। খুঁজতে থাকে তার ভাই মজনু মিয়াকে। গ্রেপ্তার করা হয় মজনুকে। সাইফুল বা মজনু কারোরই কোনো ধারণা ছিল না কেন এই গ্রেপ্তার। পরে মামলার নথি ঘেঁটে পাওয়া গেল দু হাজার বারো সালে একটি মাদক মামলা হয় রাজবাড়ীর গোয়ালন্দ ঘাটে। এই মামলায় শহীদুল ইসলাম ও মজনু সরকার নামে দুই আসামিকে যাবজ্জীবন সাজা দেয় রাজবাড়ীর অতিরিক্ত জেলা জজ সিরাজ জান্নাত।
উনি যেদিন গেছিল ওনাকে আমি শুধু নকলটা সরবরাহ করছি। সাজা দীর্ঘদিন আগে, মানে বেশ কিছুদিন আগেই হয়ে গেছে। যদি ফেন্সিডিলের মামলা হয়ে থাকে তাহলে যাবজ্জীবন।
সাজার পর জারি করা গ্রেপ্তারি পরোয়ানা নিয়ে পুলিশ খুঁজতে থাকে মজনু সরকারকে, যার বয়স চল্লিশ। মজনু সরকারের বদলে পুলিশ পৌঁছায় রংপুরের নিরপরাধ মজনু মিয়ার বাড়িতে। বাবার নাম বা আনুষঙ্গিক তথ্য যাচাই বাছাই করার প্রয়োজন বোধ করেনি পুলিশ। সাইফুলের ভাই মজনু মিয়াকে পাঠানো হয় জেল হাজতে।
ভাই আমার বারবার কছে যে আমি জীবনে গোয়ালন্দ যাই নাই, জীবনে রাজবাড়ি যাই নাই, এই মামলাটা কেন হইলো আমি আমি আর কিছুই করা পারছি না। আমি জীবনে highcourt ত জেলও খাটি নাই, রাজবাড়ির থানায় জেলাত বন্দিও হই নাই। এই আমার ভাই এই পথে কোনোদিন যায় নাই, কোনোদিন অবৈধ ব্যবসা করে নাই, আমিও করি নাই।
রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তা বললেন, যদি এমন ঘটনা হয়ে থাকে তবে তা হবে দুঃখজনক। বিষয়টি highcourt এর নজরে আনা হলে সহযোগিতা করা হবে, এই আশ্বাস দিয়েছেন অ্যাটর্নি জেনারেল।
প্রথম কথা হলো যে যদি এটা হয়ে থাকে খুব দুঃখজনক ঘটনা। যে ভদ্রলোকের এরকম ভিকটিম হয়েছে, ভদ্রলোকের লয়ার, সবারই দায় আছে। They fail to perform their respective duty. Legal এইডে যারা যায় তাদেরকে বলেন ওরা এটা ই করুক, আমি কোন কোর্টে করবে আমি দেখবো, এটা ডিউ কেয়ার অ্যান্ড অ্যাটেনশন দেবে।
মজনু মিয়াকে রাখা হয়েছে রংপুর জেলা কারাগারে। পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হলে তাকে পাঠানো হবে রাজবাড়ী কারাগারে।
এর আসামিটা কে অরিজিনাল? এই এত বড় যে কামটা করলো, আমার ভাই যে যাবজ্জীবন সাজা হইলো, এইটা চাচ্ছি বাবা।
Masudur Rahman, channel twenty four, Dhaka.